দেখুন প্রথমেই একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই সেটা হলো এই সরকারের বিরুদ্ধে আমরা না আমাদের কথা শুনে জানি কেউ মনে না করে যে আমরা এই সরকারের বিরুদ্ধে এই সরকার আমাদেরই আন্দোলনের ফসল আমাদেরই সরকার আমাদের বিশ্বাসের সরকার জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার না তবে জনগণের সরকার আজকে আমার সামনে যারা আছেন তারা মনে রাখবেন বা মনে করে দেখবেন আজ থেকে প্রায় দশ বারো বছর আগে বাংলাদেশ সংসদে আমি ডক্টর ইউনুস প্রশংসা করে একটা বক্তব্য দিয়েছিলাম আপনার যদি স্মরণ থাকে সেই সময় আমি বক্তব্য দিয়েছিলাম সেই সময় বাংলাদেশে সেই ফার্সিস আওয়ামী লীগের সময় ডক্টর ইউনুসকে দিয়ে একটা ফুলের দোকান খোলার মতো সাহস ভালো ছিল না সেই সময় ওনাকে আমরা গ্লোবাল অ্যাসেট হিসাবে আখ্যায়িত করেছিলাম আমরা যখন জেলে থাকি জেলের থেকে আমরা যখন শুনি ডক্টর ইউনুসের উপরেই এই দায়িত্ব দেওয়া হবে আমরা আনন্দিত হই আমাদের খুশি লাগে এবং সাথে সাথে আমাদের একটা আমাদের একটা হোক দাঁড়ায় বাংলাদেশের একটা ভবিষ্যৎ নিয়ে আজকে ডক্টর ইনুদ সাহেবকে একটা কথা বলতে চাই আমরা ইনুদ সাহেব আপনার ক্ষমতার উৎসকে আপনার ক্ষমতার উৎস জনগণ যেহেতু সংসদ নাই আপনার ক্ষমতার উৎস আমরা রাজনীতিবিদরা সুশীল সমাজরা ব্যবসায়ীরা আজকে আপনি যে সংস্কারের কথা বলছেন সাধারণ মানুষের কি সংস্কারের একটা প্রস্তাব আপনি আজকে আঠাইশ লক্ষ মানুষ চাকরি হারিয়েছে বাংলাদেশে ওই তার সংস্কার আজকে ব্যবসায়ীরা হাহাকার করতেছে এম বিআর দিয়ে এবং বিভিন্ন সংস্কার দিয়ে তাদেরকে শেষ করে ফেলাচ্ছে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে ওই তাদেরকেও কথা বলার কোনো জায়গা নাই আজকে নূর এখানে বসা নূর জানে ইউনুস সাহেব যখন ক্ষমতায় আসছিল আমরা প্রথমে যে বলেছিলাম আপনি রাজনৈতিক বা জাতীয় সরকার করার দরকার নাই তবে পক্ষে আপনি নেন যাদেরকে মানুষ উপদেষ্টা যারা মানুষের সাথে আপনার মাঝখানে যে গুরুত্বটা সেটা বোঝাতে পারে কিন্তু আপনি আমাদের সেই কথা শোনেন নাই আজকে আপনার যে উপদেষ্টা আছে তাদের অর্ধেক উপদেষ্টার নাম বাংলাদেশের মানুষ বলতে পারে না তারা জানে না যে তাদের ভাগ্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে কার দ্বারা ঠিক হচ্ছে আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল কারা আপনার আরেকটা সোর্স অফ পাওয়ার ছিল যে আমার ভাই রাশেদ বলে গেল যে আর্মি আজকে কেন কথা বলতে হয় আর্মির সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে রাজনৈতিক দলের সাথে দূরত্ব কে সৃষ্টি করেছে আজকে অনেকে আমাকে জিজ্ঞেস করে পাঠ ভাই আপনারা ডিসেম্বরের নির্বাচন চান না ডিসেম্বরের কথা তো আমরা বলে নাই আপনি বলেছেন দিনুৎস যে আপনার সামনে ডিসেম্বরের কথা আমরা বলেছি আপনারা সেই ওয়াদা আপনি রাখেন আমাদের মুখ থেকে ডিসেম্বরের কথা আজকে করিডোরের শুনে কনফিউশন কে ক্রিয়েট করেছে আমরা তো এই করিডোরের করি দিনুৎস আপনি নিয়ে আসছেন আজকে কষ্ট লাগে আজকে কষ্ট লাগে আপনারা বেশি যে বলে নির্বাচন কবে জানুয়ারিতে হতে পারে ফেব্রুয়ারিতে হতে পারে মার্চে হতে পারে এপ্রিলে হতে পারে কোনো ধরনের কথা আপনি জাতিকে কি একটা লটারির মধ্যে ফেলে দেবেন আজকে আপনার আজ আপনি বলছেন আপনি সংস্কার করবেন যে সংস্কার এনসিপি কে ক্ষমতা আনার সংস্কার এনসিপি কে ভালো করা সংস্কার দেখুন এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এদের প্রতি আমাদের দুর্বলতা আছে আমি ব্যক্তিগত রূপে চাই যদি এত বড় একটা সংসদ সামনে আসবে তারা যদি ঠিক করে পলিটিক্স করে সামনে আসতে পারে আলবি মোর্দের হ্যাপেন আমি শোর আমার এখানে যারা বয়স আছে তারা হবে কিন্তু তারা যে প্রথম থেকেও তারা যে প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে এই যে একটা কথা তারা বলে যে বিএনপি আওয়ামী মুদ্রার অন্যান্য দলরা আমরা নাকি মুদ্রার এপিটা রোপিট ওনারা কোন কারণে এই কথা বলে আজকে কি বিএনপি বাংলাদেশে চোদ্দশো হত্যা করেছে বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে বিএনপি বিএনপি চিন্তা তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিলের নির্বাচন রাতে করেছে মাথায় রাখতে হবে আওয়ামী কোনো রাজনৈতিক দল না আওয়ামী ইজ আ ক্রিমিনাল এন্টারপ্রাইজ আমরা আমরা রাজনৈতিক দল আজকে বিএনপি আমি ধন্যবাদ জানাই যে বিএনপি মতো এত বড় একটা রাজনৈতিক দল হয়তো ইলেকট্রাল আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি কিন্তু রাজনৈতিক হয়তো আমরা রেলিভেন্ট আজকে বিএনপি একটু কথা করার সময় আমাদের সাথে কথা বলেছে আমাদের কাছ থেকে অনেক ধরনের অ্যাডভাইস দিয়েছে এই এই পদক্ষেপটা আমরা স্বাগত জানাই কিন্তু কষ্ট লাগে আপনাদের জন্য কারণ আপনারা এর মধ্যে ইনক্লুডেড অন্তর্ভুক্তি হতে পারেন নাই আপনাদের দম্ভ আপনাদের অহংকারের জন্য মনে রাখবেন সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না আজকে জুনু সাহেব আপনাকে আরেকটা কথা বলি আপনার অ্যাসেট কি জন পলিটিশিয়ান আপনার অ্যাসেট ইনটেগ্রিটি আপনার ক্রেডিবিলিটি আপনার আজকে যখন আমরা দেখি আপনি ইউনিভার্সিটি আগমের আপনি ইউনিভার্সিটি আপনার অনেক কিছু মাফ হয়ে যাচ্ছে আপনার ওখানে যে উপদেষ্টারা বসা সেই উপদেষ্টারা রাত্রেবেলা এনসিবির সাথে বসে সেখানে বসে কোন কফি হাউসে বসে সবকিছু ঠিক করছে আপনার মন খারাপ আপনি পদত্যাগ করতে চান সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপির নেতা লাঠিয়ার কাছ থেকে এটা আমাদের জন্য লজ্জাপ ব্যাপার আপনি আপনি আজকে যে পারমিশন গুলি নিয়েছেন এই পারমিশনগুলি হয়তো কোনো একটা গণতান্ত্রিক সরকার আসলে নিতে পারবেন